বিয়ে শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন সাজ, শঙ্খধ্বনি আর নতুন জীবনের স্বপ্ন। কিন্তু সুন্দরবনের নামখানা ব্লকের দেবনগরের কবি ধ্রুব বিকাশ মাইতি তাঁর বিয়েটাকে শুধুই ব্যক্তিগত উদযাপনের মধ্যে আটকে রাখেননি। তিনি বিয়ের পিঁড়িতে বসেই প্রকাশ করলেন কাব্যগ্রন্থ চোখের ভেতর মাছরাঙা। ধ্রুব প্রমাণ করেছেন, প্রেম আর প্রতিশ্রুতি যখন শিল্পের সঙ্গে হাত মেলায়, তখন তৈরি হয় এক অমর সৃষ্টি, যা ছুঁয়ে যায় অগণিত মানুষের হৃদয়। সেদিন ছিল এক বিশেষ দিন। বিয়ের লগ্ন ঘনিয়ে আসছে। চারপাশে উৎসবের আমেজ, আত্মীয় স্বজনের কোলাহল, সনাতনী সাজে সেজে উঠেছে মণ্ডপ, আলপনার রঙে সেজেছে উঠোন। কিন্তু এই চিরাচরিত দৃশ্যের মাঝে এক ব্যতিক্রমী ছবি। ধ্রুব, যিনি এর আগে একদিনে 5টি কাব্যগ্রন্থ প্রকাশ করে ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে নিজের নাম তুলেছিলেন, তিনি এবার নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটিকেও শিল্পের স্পর্শে রাঙিয়ে তুললেন। মণ্ডপের এক কোণে রাখা তার সদ্য প্রকাশিত কাব্যগ্রন্থ চোখের ভেতর মাছরাঙা। বইয়ের মলাটে হয়তো লুকিয়ে আছে সুন্দরবনের নোনা জলের গন্ধ, নদীর কলতান আর মাছরাঙার উড়ে যাওয়ার ছবি। মন্ত্রপাঠের ফাঁকে শঙ্খধ্বনির আবহে ধ্রুবর চোখ বারবার চলে যাচ্ছিল বইটির দিকে। এই শুধু একটি বই নয়, এটি ছিল তার ভালোবাসার নিবেদন, তার দীর্ঘদিনের স্বপ্নের বাস্তবায়ন। সবচেয়ে মন ছুঁয়ে যাওয়া বিষয়টি হলো বইয়ের উৎসর্গপত্র। ধ্রুব তার স্ত্রীর উদ্দেশ্যে লিখেছেন সরল অথচ গভীর পংক্তি, উৎসর্গ অনুষ্কা। এই জল হয়ে থাকা জীবনে তুমি পাত্র হয়ে রেখো আমায় যত্নে। এই পংক্তিগুলি যেন মুহূর্তেই পুরো মণ্ডপকে এক অন্য আবেগে ভরিয়ে তুলল। এ যেন শুধু স্ত্রীর প্রতি নিবেদন নয়, এ এক শিল্পীর জীবন দর্শন, যেখানে প্রেম কেবল দুজনের বন্ধন নয়, বরং একে অপরের আশ্রয় হয়ে যত্ন করে একে অপরের অস্তিত্বকে ধারণ করার প্রতিশ্রুতি। এই শব্দগুলো শুধু কাগজের পাতায় সীমাবদ্ধ থাকেনি, তা যেন বাতাসের কণা কণা হয়ে ছড়িয়ে পড়েছিল। প্রতিটি অতিথির মনে এক ভালো লাগার ছোঁয়া রেখে যাচ্ছিল। বিয়ের মণ্ডপে বসে কাব্যগ্রন্থ প্রকাশের এই ঘটনা কেবল এক ব্যতিক্রমী ঘটনা নয়, এটি অনুপ্রেরণার এক অফুরন্ত উৎস। ধ্রুব বিকাশ দেখিয়ে দিলেন, জীবন আর শিল্প একে অপরের পরিপূরক হতে পারে। জীবনের নতুন অধ্যায়ে পা রাখার এই বিশেষ মুহূর্তেও তিনি তার সৃষ্টিশীলতাকে বিসর্জন দেননি, বরং তাকে আরও উজ্জ্বল করে তুলেছেন। চোখের ভেতর মাছরাঙা শুধু প্রেম বা ব্যক্তিগত অনুভূতি নিয়ে লেখা নয়, এই বই যেন সুন্দরবনের নোনা জল আর এখানকার মানুষের কঠোর বাস্তবতার এক কাব্যিক প্রতিচ্ছবি।
বিয়ের দিনে বই প্রকাশ, এটি কেবল একটি আবেগঘন মুহূর্ত নয়, এটি ছিল এক সৃজনশীল বিপ্লব। এটি প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা আর শিল্প একে অপরের সঙ্গে মিশে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। ধ্রুব বিকাশ মাইতির এই পদক্ষেপ বাংলা সাহিত্যকে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে, যা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে ভালোবাসতে, সৃষ্টি করতে এবং স্বপ্নের পথে অবিচল থাকতে। দক্ষিণ 24 পরগনা থেকে নূর উদ্দিনের রিপোর্ট, Naya Jamana.